হ্যালো গাইসরা মনে দেখো ফুলের জগতে এসে পড়ছে। দেখো কি সুন্দর সুন্দর ফুল, দেখো এই যে, হ্যাঁ হ্যাঁ কি সুন্দর সুন্দর ফুল দেখো। এই যে মনে হয় যে কালার করতে আছে, দেখো আসলে বাস্তবে এটা অনেক সুন্দর ফুল, কালার করা না। দেখো মনোরা গাইসরা সুন্দর সুন্দর চায়না ফুল, দেখো ফুল, দেখো ফুল দেখলেই মনটা চায় পরানটা জড়িয়ে যায়। দেখো দেখো গাইসরা মনোরা দেখো, দেখো কি সুন্দর সুন্দর অর্কিড, দেখো চায়না, দেখলেই দেখতে মন চায়। দেখো তোমাকে প্রিয়জনের ফুল দেওয়া, দেখো সুন্দর সুন্দর ফুল, দেখো গাইসরা মনেরা দেখো কি সুন্দর সুন্দর ফুল, দেখো মনে হয় ফুলের জগতে ঢুকে গেছে। তোমাদের আপনজনের ফুল দেওয়ার লেগে দেখো কি সুন্দর সুন্দর। অনেকেই বলে যে ফুলের ঘ্রাণ কোনগুলো বেশি, ফ্লেভার বেশি। এই দেখেন লিলি ফুলে সবচেয়ে ফ্লেভার বেশি। দেখেন এই যে কি সুন্দর সুন্দর ফুল, মনে হয় জান্নাতে এসে পড়ছে ফুলের।